আসসালামু আলাইকুম, Tahmina's life capture আপনাদের সবাইকে স্বাগতম। কেমন আছেন আপনারা সবাই? আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে এলাম বরাবরের মতো নতুন আরও একটি ব্লগ নিয়ে। আশা করছি শেষ পর্যন্ত সবাই সাথেই থাকবেন। আজকের এই ব্লগটি আমি সকাল থেকে শুরু করছি। তো গতকাল যে খাসিটি আপনাদেরকে দেখিয়েছিলাম সেটি আজকে সকাল সকালেই জবাই করা হয়েছে। সকাল 7টার মধ্যে জবাই করা শেষ। তো এখন কাটাকাটি চলছে আর কি। আর কাটাকাটির কাজে এখানে আছে জান্নাতের বাবা, আমার আব্বু আর আমার ফুফাতো ভাই, আমার চাচা, এরা সবাই মিলে এই কাজটি করছে। আর এই দেখেন এখানে আমার ফুফাতো ভাই ছাগলের যে ফুসফুসটা থাকে সেটা মুখ দিয়ে ফুলাচ্ছিল। আমার প্রচুর পরিমাণ ঠান্ডা লেগেছে, মুখ দিয়ে কথাই বের হচ্ছে না, এমন অবস্থা হয়ে গেছে আর কি। তো আমার কথা বুঝতে যদি আপনাদের কারো সমস্যা হয় প্লিজ সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর শেষমেশ কিন্তু আমার ফুপু এসে বসে পড়েছে মাংস কাটার জন্য। তো ভিডিওর এই পর্যায়ে এসে সেই পুরনো কথাটি আবারও বলে নিচ্ছি, যারা এতক্ষণ যাবৎ ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখছেন কিন্তু একটি লাইক দেননি, প্লিজ একটি লাইক দিয়ে আমার ভিডিওটি দেখা কন্টিনিউ করুন। আর আপনারা যারা আজকে নতুন আমার চ্যানেলটি ভিজিট করছেন, আমার আজকের ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থেকে যাওয়ার অনুরোধ রইল। আর যারা এই কাজগুলো করে প্রতিনিয়ত আমাকে সাপোর্ট করে যাচ্ছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং অনেক অনেক দোয়া ও ভালোবাসা। আর এখন সকাল 10টার মতো বাজে, আমার জান্নাত এখনই ঘুম থেকে উঠেছে। তো যেহেতু শীত তাই সকালবেলা ওকে আর ডাকি না, ওর যখন মর্জি হয় তখনই ও ঘুম থেকে ওঠে। তো উঠে সে ক্লিন হয়েছে, কিন্তু কি খাবে না খাবে সে এখনও কিছু বলতে পারছে না। এখনকার বাচ্চারা সকালবেলা ঘুম থেকে উঠে কিছুই খেতে চায় না, তাদের মুড ঠিক হতে হতেই 3-4 ঘন্টা লেগে যায়। তো এইদিকে গোশগুলো কাটা হয়ে গেছে, আমার কাকার ফুপু মিলে গোশগুলোকে সব ধুয়ে নিচ্ছে। আর খাসির গোশ ধোয়া তো খুবই কষ্টকর, একটা একটা করে বেছে বেছে তারপরে ধুতে হয়, কারণ পশম থাকে। আর এইদিকে রান্নার জন্য প্রস্তুতি শুরু হয়ে গেছে। তো অনেক মানুষ থাকলে না হাতাহাতি সবগুলো কাজ কমপ্লিট করে নেওয়া যায়, অতটা কষ্ট হয় না। তো একদিকে মাংস কাটা হয়েছে, আরেকদিকে ধোয়া হচ্ছে, আর অন্যদিকে মাংস রান্না করার জন্য প্রস্তুতি শুরু হয়ে গেছে। আর এইদিকে দেখেন আমার মেয়ে সকালবেলা খাওয়া দাওয়া সব বন্ধ করে সে মাটি নিয়েছে খেলার জন্য, সে মাটি দিয়ে খেলছে। তো আমরা হয়তো কাল বা পরশু দিন চলে যাব আবার ঢাকায়। এর জন্য এই যে আমার কাকি সবজি বাগানটা একটু ভিডিও করে নিয়েছি আমি। এখানে এই তো মূলা লাগিয়েছে, সিম লাগিয়েছে, বেগুন, ওই যে বেগুন ধরে আছে, পালং শাক, ডাঁটা শাক, বোম্বাই মরিচ, তারপরে কাঁচা মরিচ, অনেক রকমের গাছ এখানে লাগানো হয়েছে, কলা গাছ। আর এখানে একটা মেহেদি গাছও আছে, পাতাগুলো মাশাআল্লাহ অনেক বড় বড়। আর ওই তো একটা বড়ই গাছ, পুরা গাছটা ঝেঁকে বড়ই হয়ে আছে, বড়িগুলো এখনো একেবারে ছোট ছোট। আর ওই তো সামনে আমার বোন যে গাঁদা ফুলের বাগান করেছে, সেই বাগানটা সত্যি অনেক সুন্দর। এখানে আসলে কিন্তু খুব ভালো লাগে। তো আমি ভিডিও করতে করতে এসে দেখি যে আমার ফুফাতো বোনও এখানে এসে ছবি তুলছে, ভিডিও করছে। তো আমরাও কিন্তু অনেক ছবি তুলেছি আর ভিডিও করেছি। আর এই তো রান্নার এখানে চলে এসেছি। এখানে খাসির গোশের জন্য মশলা অলরেডি কষানো শেষ হয়ে গেছে। এখানে গোশগুলোকে সব ধুয়ে দেওয়া হয়েছে। আর এই খাসিটা থেকে 9 কেজি না জানি 10 কেজির মতো মাংস হয়েছে সব মিলিয়ে। তো সবগুলো মাংসই আজকে রান্না করা হচ্ছে, আর কিছু মেহমানও দাওয়াত দেওয়া হয়েছে। আর মেহমানকে বলতে কিন্তু সবাই আমরাই, বাইরের কোনো মানুষ নেই, আমাদের নিজেদের আত্মীয়ই সব। একদিকে মাংসর জন্য মশলা কষানো হচ্ছিল, আরেকদিকে মাংসগুলো ধোয়া হচ্ছিল। তাই আর পানি ঝরানোর মতো সময় হয়নি, এর জন্য হাত দিয়ে উঠিয়েই সবগুলো মাংস দিয়ে দিচ্ছে। তো আমরা পটুয়াখালী আসতে আসতে কিন্তু একদিন দুই দিন করতে করতে প্রায় আজকে 8 দিনের মতো হয়ে গেছে। তো এর মধ্যে কুয়াকাটা গিয়েও 2 দিন ছিলাম। ভালো সময়গুলো আর কি তারা খুব তাড়াতাড়ি কেটে যায়, ভালো সময়গুলো বেশিক্ষণ স্থায়ী হয় না। তো আমাদের এই ভালো সময়গুলোও কিন্তু খুব তাড়াতাড়ি চলে যাচ্ছে। আর এই তো চেয়ারে বসা, এটা হচ্ছে আমার একটা দাদা, আমার আব্বুর খালু আর কি। তো উনি আমাকে দেখার জন্য এখানে এসেছে। তো অনেক বছর পরে ওনার সাথে দেখা হয়েছে। আর এই দেখেন এদিকে দুলাভাইয়ের সাথে শালির দুষ্টামি চলছে। তো এটা হচ্ছে আমার ফুফাতো বোনের হাজব্যান্ড। তো ও এই বাড়িতেই প্রথমবার এসেছে। আর এখানে আমার চাচাতো বোন, সবার ছোট ও। তো ও ওর দুলাভাইকে দুষ্টামি করে যে কালি মেখে দিচ্ছে। তো উনি কিন্তু টের পেয়েছে, তারপর নড়াচড়া বেশ তেমনটা করেনি, কারণ এখন যদি নড়াচড়া করে তাহলে জামা কাপড়ের ভিতরে লেগে যাবে। আর এই দিকে আমি চলে এসেছি আমার মায়ের কাছে, উনি যখন রান্না করছে মাংসতে লবণ দেখার জন্য, যে আমাকে একটু দাও আমি একটু লবণ দেখি। তো আমার সাথে আবার এসে যুক্ত হয়েছে আমার ফুফু। তো লবণ তো আমার মাও চেখে দেখতে পারে, কিন্তু আমি তো এসেছি মূলত কষানো মাংস খাওয়ার জন্য। তো এই মাংসটা খেতে কিন্তু খুবই মজা লাগে। আর এটা ছিল শুক্রবারের ভিডিও, গত শুক্রবারের আর কি। তো শুক্রবারে সবাই জুম্মার নামাজ পড়ে এসে আমার দাদার কবরের এখানে মোনাজাত ধরেছে, তার জন্য দোয়া করা হচ্ছে আর কি। আর এই দোয়া পড়ানোর কাজটা কিন্তু আমার বড় ছেলেই করছে। আমার বড় ছেলে যেহেতু মাদ্রাসা লাইনে পড়ালেখা করছে, তাই আমাদের আর বাহির থেকে কোনো হুজুর নিয়ে আসার প্রয়োজন হয়নি। আর আপনাদের কাছে একটা অনুরোধ রইল, যারা আমার ভিডিওটি দেখছেন সবাই আমার দাদার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তার সকল গুনাহ খাতা মাফ করে তাকে বেহেশতে নসিব করুক, আমিন। আর এইদিকে দুপুরে রান্নাগুলো কমপ্লিট হয়ে গেছে। এখানে রান্না করা হয়েছে পোলাও, খাসির গোশ। এই তো দেখুন রান্নাগুলো দেখতে কত লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক মজার হয়েছিল।
আর এই সবগুলো রান্নাই কিন্তু আমার মা করেছে। আর এই তো সাথে ছিল মাছ ভাজা, এগুলো হচ্ছে রুই মাছ, আর সাথে ছিল ডাল আর সালাদ। আর এই তো এখানে সবাই খেতে বসে গেছে। আর এই যে আমার দাদা, এটা হচ্ছে আমার ছোট দাদা, সবাইকে বেড়ে খাওয়াচ্ছে আর কি। আর মানুষ যেহেতু একটু বেশি, তাই খাবার দেওয়া হয়েছে 3-4 জায়গাতে, এখানে উপরে নিচে তারপরে পাশের রুমে। তো সবাই দুপুরবেলা সবারই ক্ষুধা লেগেছে, নামাজ পড়ে এসেছে, তো সবাই একসাথে খেতে বসেছে। তো শেষবারের মতো সবাইকে আবারও অনুরোধ করছি যে সবাই একটি লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করুন। হঠাৎ করে আমার চ্যানেলটা খুব স্লো হয়ে গেছে, ভিউর পরিমাণ খুব কমে গেছে, আর লাইক তো নাই বললেই চলে। আমি কিন্তু অনেকের ভিডিও দেখি, কিন্তু তারা কিন্তু আমার চ্যানেলে আসেও না, ভিডিও দেখেও না। তো পুরোটাই এখন আল্লাহর উপরে ছেড়ে দিয়েছি। আল্লাহ যখন চাইবে আর ইউটিউব যখন সদয় হবে তখনই চ্যানেলটি গ্রো করবে আর কি। তো আজকের জন্য বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।